Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my channel.
আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর দয়া ও অশেষ রহমতে আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো প্রতিদিনের মতো আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। ব্লগটা আমি সকাল থেকে শুরু করেছি। সকালে একটা মেঘলা ওয়েদার ছিল, তারপর সারাদিন অনেক রোদ ছিল, কিন্তু রোদে অতটা তাপ ছিল না, কারণ সারাদিনই অনেক বাতাস ছিল। তো তারপর ফ্রেশ হয়ে সকালে যা কাজকর্ম থাকে ওগুলো সব সেরে সকালের নাস্তা খেয়ে নিয়েছিলাম। আর এখন বাজার চলে আসছে। বাজারে ছিল মাছ, আর এগুলো পিয়ালি মাছ ছিল, পুঁটি মাছ, বেলে মাছ, কয়েক ধরনের মাছ মিক্স ছিল। তো এগুলো আমি এখন কেটে নিচ্ছি। এগুলো পদ্মা নদীর মাছ ছিল, আর আমাদের বাসা থেকে কিন্তু পদ্মা মোটামুটি কাছেই, বেশি একটা সময় লাগে না পদ্মার পার যেতে। তো এখন আমি মাছগুলো কেটে ভালোভাবে ধুয়ে নেব। এই তো মাছগুলো কেটে ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গেছে। আর এখানে এগুলো এই কলার ভিতরে অনেকগুলো করে দানা থাকে, মেবি এগুলোকে বিচি কলা বলা হয়। তারপর আমি চলে গিয়েছিলাম দুপুরে রান্না বাড়িতে। দুপুরে রান্নায় করা হবে রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, আর হচ্ছে সবজি রান্না করা হবে। আর এখানে মুগ ডাল সিদ্ধ করে নেওয়া হচ্ছিল মুড়ি ঘন্ট রান্না করার জন্য। তারপর এখানে পেঁয়াজ মরিচ কেটে রাখা হয়েছে, আর মুগ ডালের সাথে মসুর ডালও দিবে। আর এই মুড়িঘণ্টটা রান্না করছিল আমার শাশুড়ি মা, আর অসম্ভব রকমের মজা হয়েছিল মুড়িঘণ্টটা। যদিও আমি রেসিপিটা শেয়ার করিনি, কোনো এক সময় শেয়ার করে দেবো আপনাদের সাথে। আর এটা ছিল সবজি তরকারি। আর এখানে যে যা সবজি আছে সবই ছিল আমাদের নিজেদের জমির সবজি। আর এই সবজি তরকারিটাও অনেক মজা হয়েছিল। তারপর দেখতেই পাচ্ছেন দুপুরে কীরকম রোদ, আর রোদের মধ্যেও একদম বাতাস হচ্ছিল অনেক জোরে।
তো আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, নিয়মিত আমার ব্লগগুলো দেখবেন।
একদম ঝলমলে রোদ ছিল বাইরে। এরপর দুপুরে গোসলে যাওয়ার আগে আমি রুমটা ঝাড়ু দিয়ে নিয়েছিলাম। রুমগুলো গুছিয়ে তারপরে ঝাড়ু দিয়ে নিয়েছিলাম সবগুলো রুম। তারপরে রুমটা আজকে মুছে নিব।
এরপর গোসল করে দুপুরে খাবার খেয়ে নিয়েছিলাম। আর এখন বিকেল টাইমে আমাদের আতা ফল গাছ থেকে একটা আতা ফল পাড়া হয়েছে। এবছরই নতুন আসছে এই ফলগুলো। হ্যাঁ, বেশি হয়নি, কয়েকটা হয়েছিল, এটা লাস্ট ছিল। আর আতা ফলগুলো খুবই মিষ্টি। আর এটাই সাইজ একটু ছোট ছিল, আর সবগুলোই কিন্তু অনেক বড় বড় হয়েছিল। আর এখানে যে আমগুলো দেখতে পাচ্ছেন ওগুলো হচ্ছে উপরে কালার চলে আসছে, কিন্তু ভেতরে কাঁচা ছিল অনেক। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত ব্লগগুলো দেখবেন। আল্লাহ হাফেজ।